কাশেম আলী, তোমার এই তোমার এই পুরানো অভ্যাসটা এখনো গেল না তোমার, না?
কও মাস্টার। আরে কি কম এখন যে কি স্যানিটারি ম্যানিটারি হাই কমিটি আইছে, ও নামাতে বললে আমার আগাটা কি লাড হয় না, বুঝো নাই, এদের বাইরে ঘুরে যায় আর কি।
এখন ভাই সেই যে বাইরে কোনদিন মাইসে পায়খানা করে, এখন এই যে সমস্ত পায়খানা যে করতেছো তুমি, এগুলো রোগ ছড়াবো, রোগ জীবাণু এগুলো এমন সময় ওর ক্ষতি করতে এগুলা। তুমি এগুলা কি করো তুমি?
এই যে শোনো মাস্টার, তুমি আমার বেশি জ্ঞান দিও না, বুঝো নাই?
ও
তোমার সাথে করলে আমি কম বুঝি না, অত জ্ঞান দিবার আইও না।
না বুঝো ঠিক আছে, কিন্তু বুঝাতে না বোঝার বান করো তুমি। এভাবে তো পায়খানা করে না বেশি, পরিবেশ নষ্ট করে তোমার মাথায় কিছু খেলে না। এগুলা কাজ তুমি কি আর করো?
তোমার কাছে হই না তো আমার কিছু করে না না, তোমার কাছে হই না আমার এনে করে রাখবো। তোমার তো কইলামই ঘরে ওই হাই কমাইতে বইয়া আমার পায়খানা কি লাট হয় না।
এখন আবার এটা সুযোগ আইছে, যদি তুমি তো জানো, আমি তো জানি যে তুমি কতটুকু শিক্ষিত। এখন যদি তুমি চাও রাত বিরাতে একটু লেখাপড়া করবার নিকে সুযোগ একটা আছে, যদি তাহলে করতে পারো।
এই যে শোনো, তোমার তোমার অত আমার জ্ঞান জানো নাই, কি অশিক্ষিত বইয়া? আমি এলাম মাদ্রাসার সভাপতি, আমি এলাম মসজিদ কমিটির সভাপতি, আমি এলাম স্কুলের সভাপতি। হ্যাঁ, আমি ঢ্যাং না গাইয়া তোমার স্কুলে লেখাপড়া করবার যাই। হ্যাঁ, অত জ্ঞান দিবার আয়ো না।
তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
এই ফজিলা ফোন, তোর নাকি আমার কথা আছে।
আমার তোর কোনো কথা শোনার সময় নেই।
আরে ফোন, তোরে আমি মন প্রাণ ভালোবাসি।
আমি তোর কোনো কথাই শুনার না, তোর তো এই ঘুরে ঘুরে ওই একই আলাপ। যা সর,
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, ওই ফজিলা বল না রে তুই কবে আমার ঘরে যাবি, আমি জ্ঞান হারাবো মইরা যাব বাঁচাতে পারবে না কি। পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, ফজিলা বল না রে তুই কবে আমার ঘরে যাবি, ফজিলা বল না রে তুই কবে আমার ঘরে যাবি।
যা, তোর শুধু একটাই শুন।
ওই ফজিলা তুই যাইস না, তুই আমার ধাইরা গেলি গা। আরে আমার ব্যথাটা তুই বুঝলি না রে ফজিলা, বুঝলি না। তোরে আমি আমার ঘরে নিয়ে এই সার মধ্যে শুনি, আমি তোকে বাইর যাই দরকার পড়ে এই শুনি। হ্যাঁ এখন থাকো। হাই কোন হালা রে আবুল আবুল করে?
আবুল তো বুঝ নেতা ভাই, সুধীর ভাই আবুল তোকে বংশে বোধ আছে শালা শুয়ে বাচ্চা।
আবুল একটা বিড়ি দিয়েছেন, দে একটা বিড়ি।
বিড়ি দিমু তোর গোয়াটা বিড়ি দিমু আমি।
আবুল
শালা শালা তুই আমার আবুল আবুল করস কে? আবুল হর তুই শুয়ের বাচ্চা দিয়া নই কয়টা শালা কই মারলে জাত মনে হয় ওর বুইনের দামাই আবুল শালা শুয়ারের বাচ্চা। যা ছাগল আগর নইছিলাম আগলাম না, এই শালা গজনে ছাগল পেট ভরা মনে আজকে। যা ছাগল নিয়ে গেলাম গা। শালা রাগো শালা এটা বুলি কেন আবুল।
মাস্টার, ও মাস্টার, কোন গেলা?
ডাক্তার শুন চাচা মিয়া, চাচা মিয়া।
ডাক্তার সি তো এমবি আহ।
হ্যাঁ কোন চাচা মিয়া?
কত হইলো ও বাকির হিসাবটা দেওয়া আছে?
তাহলে চাচা মিয়া আমি খাতাটা নিয়ে আসি।
হ্যাঁ, খাতা নিয়ে যাও, কার কয়টা বাকি? আহ, বড় অফার দিছে গো।
এই যে চাচা মিয়া,
আচ্ছা দেখো হিসাবটা দেখো, বহন বইয়া দেখো কার কি কত হিসাব, হিসাবটা একটু কৌছে আমার, কার নামে কয়টা বাকি রয়েছে
এই যে চাচা মিয়া মুদির দোকানে আটচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
মোট।
চাচা মিয়া উত্তরপাড়া আকবর আলীর পাঁচ হাজার তিনশো টাকা, মধ্যপাড়া তৈমুদ্দিনের দুইশো টাকা,
হ্যাঁ দেখো সে ভালো করে দেখো। হ্যাঁ আচ্ছা,
খোকা মিয়ার নয় হাজার তিনশো টাকা, সলিমুদ্দিন আটচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ
এই মোট দাঁড়াইল গিয়া বিরাশি হাজার নয়শো পঞ্চাশ পয়সা,
আচ্ছা যাই হোক, কত? বিরাশি হাজার কত কইলা?
দুইশো পঞ্চাশ পয়সা।
দুইশো দুই।
যাই হোক চাচা মিয়া ওই পঞ্চাশ পয়সা বাদ দিই,
এই এটা কি কও তুমি? হ্যাঁ, এই পয়সা কি তোমার না আমার?
তাই মিলা চাচা মিয়া ওই পঞ্চাশ পয়সা ধরুন রাখবো।
তোমারে আমি রাখছি হিসাব কিতাব রাখবার নেই। এই পঞ্চাশ পয়সা তুমি বাদে ভাই সারাদিন বাড়ি খুঁজলে পঞ্চাশ পয়সা পাবো তুমি? হ্যাঁ, এটা তোমার বাবার পয়সা? ওই পঞ্চাশ পয়সা তুমি আগে আগে করবা, ওই পঞ্চাশ পয়সা আগে নিয়ে পরে টাকা নিবা।
এই পঞ্চাশ পয়সা নেন না চাচা মিয়া।
আবারও কথা কয়।
আচ্ছা আপনি
হ্যাঁ, ওই পঞ্চাশ পয়সা আগে নিবা।
আপনি যেহেতু বেতন করে আমার রাখছুন, আমি যদি পঞ্চাশ পয়সা বাদ না দেন আমি বাদ দিবার কেরা?
পঞ্চাশ পয়সা তুমি কম মনে করলা? হ্যাঁ, কম মনে করলা? সারাদিন পঞ্চাশ পয়সা করে বাবা, ওই পঞ্চাশ পয়সা আগে নিবা, আগে নিয়ে তারপরে আগে নিবা, আর টাকা পয়সা তোলো ঠিক মতো।
আচ্ছা আচ্ছা চাচা মিয়া ঠিক আছে। হ্যাঁ আচ্ছা চাচা মিয়া।
ও শালি রে, মহিলা কণ্ঠ শোনা যায়। শালি গাওকে কি আমি থাকি যাইয়া? শালিরা আমার লগে খালি টু টু, শালি করে শালারা শালিরা আমার লগে পাগল পাইয়া নইছে। হারো ও শালায় কোন ধরনের টু করস না, তোর গোষ্ঠী গুছাইছে নামাচ্ছি। ও কোন ধরনের শালায় টু খায় এইটা শালারা গো। ও গো শালি তুমি আ মানে তুমি আমার টু খবর না ফাইলাম করো, তোমার দমা হয়ে তুমি আজকে যাইতা শালি। এখন টু কো টু কো
আরে আরে ব্যথা পাবো তো।
এখন টু কো।
দেখি কি বিড়ি বিড়ি খাবার লাগছো।
এই তুই আমার বিড়ি ফেলাইলি গা,
আরে বিড়ি খেলে মানুষ সকালে মরে যায়।
ওখানে মইরা যায়। ওই তোর কি
তুমি না কইলে আমারে ভালোবাসো, তাহলে আমার না।
তোরে ভালোবাসি। ও তুমি এই মাইসের নগে আমার নগে ফাইসকে আমি আরম্ভ করছো, আর গা গাছের নিচে বইয়া বইয়া তুমি কও টু টু, শালি আবার আসে, শালি তোর গলা মধ্যে ঠিকই তার তোর শালি। ওই ভালোবাসার মাইসের নগে টু কয়।
আরে সবাই কয়, এর লিগে আমিও একটু কই।
হ্যাঁ সবাই কয়। ওই তোরা আমি ভালোবাসি, তোরা আদর করি না।
আচ্ছা টু কইলে তুমি খাবো কে লিগা?
আবার তোর কামড় দেখল তোর মুখ ছিঁড়ে হালাই দিব আজকে আমি, আর কোনোদিন তো টু কবি না।
আচ্ছা আচ্ছা আর কইতাম না, থাক। না না আর কইতাম না।
যা তাহলে বইয়া থাকাম, চারটা ঘাস কাটি।
কেন জানি আইতাছে।
কোন কেরাইতেছে কো
আবুল, আবুল
এই শালা শালা বিড়ি দিব তো সারা দা সুধীর ভাই।
একটা বিড়ি দে। আবুল
তোরে গু আমারে শালারা শালারা মারি বুকলাই টু টু কাশি দেখছ গলা মধ্যে ফেসদা দিমু শালা।
দে একটা বিড়ি দে, দে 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 আবুল, আটটু কম না, আটটু কম না। আবুল
টু ওই সুধীর ভাই শালারা গো, শালা তোকে বংশে মধ্যে আছে অন্য, এই জন্য টু কর যাইরা শালারা শালারা আমারে পাগল হয়ে গেছে। ঘাস কাটলাম না, ঘাস কাটা আগে বাদ দিলাম যা শালারা।
হ্যাঁ চুপ করেন।
সালাম আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কোন কেতাছুন
কে তুমি জানো না তোমার বোনের বিয়া এই কাজে ডাক দিছে, আমার বিয়া পড়াবো, এই বিয়ারই করবা নিয়ে গেছে।
না? আশা কথা কইতাছুন?
হাসা কথাই তো।
আল্লাহ তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, আমি খুশি তাহলে এখন খালি টাকা আইতা দিলা।
কে
আমি যাই যে বিয়া হইলি তো আমি বাঁচি।
তাই না?
হ্যাঁ আই গাই নাই গাই নাই গাই নাই গাই, কত খুশি আল্লাহ রে, আমি আর কিবা করবো গো।
তাহলে আমি গেতাছি।
হায় রে হায় কি আনন্দ দেখতেছে আমার ফজিলা, ফজিলা রে, তোরে আজকে পাইয়া যামু গা রে ফজিলা।
এই হয়েছে নাই, কোন মেলা করছস? হ্যাঁ, ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে কোনো যাস তুই যে এইভাবে বেড়াস ঘুরে ঘুরে আর ওই শুনি আবুলের কাছে যাস, এটা কি আমাকে মান শোনা বাড়তাছে? হ্যাঁ, এই শোন, আবুলের কাছে যাস খালি মানুষে কি কয় এইগুলা?
মাদ্রাসা বাড়িতে আছেন? মাদ্রাসা সাহেব, ও মাদ্রাসা সাহেব।
কেরা কেরা গো? এই যে এই যে শুনছেন, ওই যে পোলানে কাজী সাহেব হইছে,
হ্যাঁ, ও কাজী সাহেব হয়েছে
উঠুন। হ্যাঁ হ্যাঁ,
বাবা টিচা
বাবা দিছি বাইরে, আপনার ডাকতেছে যান।
কাজী সাহেব আছেন?
যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসুন বসুন।
আচ্ছা
মা ইসকাইছে বিয়ে বয়সকা আবার পালাই হইছে তাহলে যাই।
কি? ও ও বো যা, তোরে দেখ করাইছে যা।
কাজী সাহেব, তাহলে এই কোনো কাজকর্ম শুরু করে দেন।
আচ্ছা,
আনে রইছুন মাঝে বহুন গা যায় খারইছুন গে বহুন বহুন।
তাহলে এই যে এই যে সিগনেচার করুন,
সিগনেচার তো করবো, আসলে তো আমি তো সিগনেচার করা হয় না, আর টিপস হয়ে জানাম।
তাহলে কালি আনুন, কালি ব্যবস্থা করুন, কাঁঠাল পাতা আনুন, কালি আনুন লাগবো।
বাবা কারণ লাবা তো কালিয়া নিগা।
হ্যাঁ, নিয়ে গেছে।
হ্যাঁ তুমি তো আবার আগে খালি যাইতা। এই যে এই যে এইটা মধ্যে কালি বরে ওই দাতা দাও তেই হবো।
আচ্ছা তাহলে এই যে
মাইসে হুদাই টেহা দিয়া খাতা কিনে কলম কিনে এনার দরকার থাকে গো।
না, তাহলে ওই যে তাহলে টিপ দিন।
কাঠলে বাতা মধ্যে তেল ভরাইয়া আগুন তাপ দিল কালি গেছে গা।
আস্তে বল অশিক্ষিত, বাপু যদি আবার শ্বশুর তো অশিক্ষিত থাকে, আমি এ জায়গায় বিয়ে করবো না। আমি
তাহলে অশিক্ষিত বাড়িতে বিয়ে করবেন না?
না না আমি বিয়ে করবো না। হ্যাঁ যদি আমি করবো, যদি সে শিক্ষিত, এখন সুযোগ সময় সুযোগ আছে, যদি সে কিছু শিক্ষিত হইতে পারে তাহলে আমি তার মেয়ে বিয়ে করবো, তাছাড়া আমার পক্ষে সম্ভব না।
এইটা কথা কইলে না নে, আমি আশা করে বইছি বুইনের বিয়ে হইলি পরে আমি একটা বুঝুন নাই।
হ্যাঁ আমি এটা কথা বললাম আমি না, এই ওই অশিক্ষিতের মধ্যে এইভাবে বিয়ে করা সম্ভব না। বেক পরিবারটা ধরে আপনাকে অশিক্ষিত।
এই তুমি এত বড় বড় কথা কও, হ্যাঁ? তুমি আমার সম্পর্কে জানো? আমি লেখাপড়া জানি তাই হয়েছে। হ্যাঁ, মাস্টারাই আমার হাতে টক্কর দিতে পারতাম, কত মাস্টারকে আমি গুইলা খাই এলাম। হ্যাঁ, ফরিদ মাস্টার না, ফরিদ মাস্টার চাই তুমি বড়। হ্যাঁ, এই ফরিদ মাস্টার তো আমার সাথে টক্কর দেবে না।
হ্যাঁ
কত বড় বড় নেতার সঙ্গে আমি চলাফেরা করি। আমি স্কুলের সভাপতি, আমি মাদ্রাসার সভাপতি, হ্যাঁ, আমি ঈদগাহ মাঠের সভাপতি, আর তুমি আইসো আমার হাতে ফাজলাম করো নাকি? জ্ঞান দেবেন নাকি?
আচ্ছা, ঠিক আছে, আপনি যত যত কথাই বলেন এই অশিক্ষিত ফ্যামিলির মধ্যে আমি বিয়েই করবো না।
এই গাড়ি সাহেব নিয়ে যান, ওলা নিয়ে যান। আমি ওর কাছে মেয়েই বিয়ে দিব না, আমার কাছে মেয়ে দেবে।
আপনি যত কথাই বলেন আপনি সম্ভব না, ওঠেন।
যান, বেড়ে যান।
সম্ভব না।
আহ, কি শিক্ষাটা হয়েছে।
বাবা, এটাই যে বিয়া ভেঙে যাবো গা, এটা ব্যবস্থা করো লাগবো না, এটা ব্যবস্থা করো।
এই চুপ কর তুই, ব্যবস্থা করবো। অন্য কাল বলার কাছে আমি মেয়ে বিয়ে দিব না।
এটা নয় আমরা যাইয়া দিলে শিক্ষিত হই গা, আইতে গেলি তোর মাইসে জানবো না।
ওই তোর কাছে জ্ঞান নিয়ে আমার জানা, তুই আমার বাপ না আমি তোর বাপ।
না তা কই নাই গা, কই যদি যাইতে আইতে পড়ায় না হারিকেন নিয়ে যায়, ওই সলিম চাচারে দেই হারিকেন নিয়ে গুট গুট কইরা যায় স্কুলে, মারেও নই যাবো ব্যাগকেই আমরা এই যে কলম দা দেবার নেখে অবাক করে নেখা দিল তার না করবো না বেটা, বিয়া করবো না।
হ্যাঁ, তোর মতো তুই চুপ থাক, যারা বুঝবে না হারা না কথা কবি না।
আরে মাইসে দেবা করে হেবা করো না গোনা করে, এই যাই না তো বাবার এখন আমার বিয়া ঠেকবো, এই দিব না আগে না রাখাই বেলা তো যাব না তাই করবে তুই যা আল্লাহ ভাই তো বাবা।
হ্যাঁ, আবুলের মা, আবুলের মা,
কি হইছে? কি গো
আবুল রে তো দেখি না, আবুল খো।
কোনে বান গেল পোলারাই?
হ্যাঁ, রাগ দেখাইয়া কুমি কোন যায় বয়ে রয়েছে।
খারাও দেখতাছি, ওই যে আমতলা বয়ে রইছে, তাও গালে হাত দিয়ে বয়ে রইছে।
ও অনুযায়ী বলিছে।
হ দেওয়া চলছে পোলাটা আমার শেষ।
আবুল, আবুল রে, তুই না আমার ঘুম ধরে বয়ে রয়েছ?
বাবা
তোমরা আবার তাই গো না,
কে বাবা কি হইছে তোর?
বোনটা বিয়া দেন লইছি তোমরা আবারে আইলে গিয়া দিলা হইলো না, আমার মহি তোমরা চাইয়া দেখলা না।
আরে বাবা একটু বোঝার চেষ্টা কর।
বোনটা বিয়া হইলে আমার একটা গতি হইতো, এটা তোমরা বুঝলাই না।
ওই তোর আবার কি এর গতি? হ্যাঁ, তোর আবার কি এর গতি?
বুঝাইলো মা কইলে এখন আন্দা হয় না, আইসাল বারে যাইয়া খালি চোখ করলে আর খালি খুব আরে আইসালে বোধে, তাহলে এটা আন্দোলন মাইসের দরকার না।
শুনছ শুনছ তোমার ফলার কথা শুনছ?
হ্যাঁ
আমিও ভাই কষ্ট করে আন দিমু বাবা, এখন কি আর করমু?
শোনো, এখন তোমার এটা কথা কই, এই যে রাইতে রাইতে যে কি সে নাম শিখায় ন, আমরা দেখি যে অন্য শিখি গা, শিখলি পরে উপকার আঙ্গুরেই তো হবো।
ওই অন্য সেগুলো বয়স এখন আমার আছে, আমার কি নাম দাম কম আছে এলাকায়? হ্যাঁ,
নাম তো তোমার মেলা, তোমার নাম নেই তো আমিও চলি, কিন্তু দেখো না এই যে বুইনের বিয়েটা ঠেকাই হেলাই দিল, তাহলে যদি আঙ্গুরের ভিতরে একটা কালির দাগ থাকে তাহলে কি মাইসে কাবিন করবার ওইটা দেখাবো গা?
আমরা এক দুল্লা কালিটা যদি নামটাই লেখা হারি ও দুল্লা কি কেন ন যাই।
কেরা কি কইলো ওটা আমার দেহার বিষয় না, ওটা আমার দেহার বিষয় নাই।
বাবাটা বাবা তুমি আর না করো না, না করো না, মা বাবার বুঝাও,
আরে
আমি তো বুঝাইতাছি।
আমারও বাপ দেখ কথা, তোমার বাপ একই কথা, বুঝাও।
এই পালগা পোলা, তোর বাপ আমার বাপ হবো কে?
হ্যাঁ আমার বাবি তো এটুকু বাবারে বুঝাও একটু।
হ আচ্ছা বুঝাইতাছি, আচ্ছা বুঝাই।
ন যাই ন যাই
নৌসে
এই হন, এই হন, ওই মাইসের কথা মতো আমার চলো লাগবো তাই কো?
ব্যাগেই যখন করে
হ্যাঁ
মাসের কথা মতো চলবো না বাবা, আমার মাঝে মাঝে জ্ঞান আয়, মাঝে মাঝে আমার মাথা ধরে না, আমার বালা ঢেকে না, আমি কোন দাদা নিয়ে জায়গা খালি আড়াইয়া জায়গা এই যে দিশা পাইছি এখন। ন আমরা আজকে রাইতে তো নেই এদুলে কালির ডাকি এদুলে কি কি জ্ঞান আহে, তাতে আমার সমস্যাটা কি?
আচ্ছা ওটা শিখলে কি তুই খুশি হবি?
হ খুশি হমু আমি, আমি মেলা খুশি হমু।
হ্যাঁ ঠিক আছে, নো
ন এই কথাই আমি ব্যাগেই যাবো।
তাহলে নৌসে নৌসে পোলার আগে শিখাই নই যাও।
নো যাই নো
হ্যাঁ আমরা
নও নো বাবা
নো যাই
কালির ডাক শিখলি পরে যদি আমরা পালা জায়গায় কোনটা বিয়া দিহারি তাহলে আমার সমস্যাটা কি?
নও আয় নো
নো।
ন আমরা এই করবো এখন।
রাত বাজে গেল আটটা, এখনো তো উনারা আসতেছে না। দেখি অপেক্ষা করি।
ওই আবুলে মা, আবুলে নিয়ে নাও তাহলে যাই, পড়ো যাই।
ও নো বাবা আয় আয় তাহলে
ন যাই
নো নো বাবা।
নো পাগলা পাগলামি।
ঠিক আছি, অবাক করুন লাগবো না আমারে, আমি পড়ার নিয়ে।
আমিও যাবো ফরবা নিয়া।
ও তুমি যাবা ভালো লাগিছে।
ওই তুমি কেরা?
ও
আমি ওই বাড়িতে থাকি।
ওই বেঁচে থাকা তুমি আমার সাথে যাবা এই আর তুই আরাম করে দাস
ওই তো
ওই তো মানে?
ওই থেকে
মা ওরে আমি ভালোবাসি।
এ চেহারাটা তো ভালোই আছে গো, এই জন্যই তো কই পোলা আমার এ কত সুন্দর চেহারা।
এই তুমি চুপ করো।
ওই যে ওই যে
কে মেয়ের চেহারা তো খারাপ না।
মেয়ের চেহারা ও বুঝছি, হ্যাঁ এই জন্যই তো পোলাই কয় যে মা এখন রান্ধা হবো না, হ্যাঁ রান্ধিবার যে চোখ কসলায় তলে তলে এনে করতেছ আর আমি জানি না।
বাবা খালি রাগ কইরো না যে নটাকে পড়ি গা, তারপরে
তুই খালি কথায়
নশাকে পড়ি গে
এক গতি করবো।
কথায় রাগ করে, কথায় কথায় রাগ করে।
কথায় কথায় রাখুন মুখে তলে তলে এনে করে নিতেছ, হ্যাঁ আর আমি জানি না।
ও তোমারে বালা কথা কইলেও তোমার খালি আগুন।
পড়বা যাব ও মুখ দেখা সাক্ষাৎ হবো। বাবা না দিশা পাবো না, বাবা বাবা করুক গা, বাবা একটু বদরাগী লোক তো, বাবা করে মা রাজি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
এই তো ভালো, বসেন আপনারা এখানে বসেন, সবাই বসেন।
এই তোমরা বড় আমি পড়বো না।
কি হয়েছে বাবা পড়বা না কে?
কি হইছে?
ওই পড়বো মানে তাই দেখছ কেন ওটা?
মাস্টার স্যার
আমি এই মাস্টারের কাছে পড়বো না, তোরা পড়।
আরে ওটা তো মাস্টার, পড়বা না কে?
শোনো না,
মাস্টার থেকে আমি ওর কাছে পড়বো না,
কোনো সমস্যা নাই, পড়ার মধ্যে আঙ্গরে কোনো রাগ দোষ আছে?
পড়ার মধ্যে রাগ গুসা আছে, বুঝো না তুমি। বউ
মা বাবারে বুঝাও না, আইতে খালি ঘুমি পারো, এত দুলা বুঝাও নাই তুমি।
আমি বুঝাইতাছি রে বাবা, তোর বাহিরে তোর বাহিরে কালকে থেকে বুঝাইতাছি।
হ্যাঁ বুঝাইতা তো তাহলে বাবা বাবা কোন ইচ্ছা ধরে গে হকবার।
আহসে ফুলা রাগ করতাছে, বহ।
রাগ করতেছে তখন আর।
হ এনে বউ বাবা আয়।
আমি এমুরা বহি বাবা।
পারলাম না।
আপনি যে পড়া দিছিলাম শিখাইছেন তো এগুলো, তাই না?
হ্যাঁ স্যার শিখেছি তো।
আচ্ছা ঠিক আছে।
কি সুন্দর বানাবানি গো।
হ্যাঁ এটা যে পড়েন, এটা পড়ো। হ্যাঁ তুমি বই খুলো না কেন? হ্যাঁ পড়ো, ঠিক মতো পড়ো।
তুমি কোনটা দেখো? এটা ফাইন ফাইন ছবি বাবা।
হ্যাঁ
পোলানে না খালি ছবি দেখলে না, সরু সরে কও।
কমু আইসি শিখবার লিগা, শিখি আগে তারপরে কমু।
ওই যে কসি বাবা, এটা কি?
এটা কি কি জানি এটা?
এ তাহলে তোমার কি গাইলো আজকে?
এটা সরু সরু, এটা সরেয়া রস্যই দীর্ঘই।
ও সরেও সরেয়া রস্যই দীর্ঘই,
এই যে বার নাম হইলো কি জানো? দই। তাই না রে?
আপনি পারবেন, তাড়াতাড়ি পড়তে পারবেন আপনি, সমস্যা নাই, ব্রেন ভালো আছে।
সরেও সরেয়া রস্যই দীর্ঘই,
হ্যাঁ তোমরা পড়ো না কেন?
এই বল
সরেও সরেয়া রস্যই দীর্ঘই, সরেও
স্যারে বেড়ে দিব পিট না।
এই কোন দিকে নজর?
সরেয়া রস্যই দীর্ঘই।
হ্যাঁ পড়ো ঠিক মতো।
আমি তো কিছু করি নাই স্যার।
না পড়তাছি স্যার।
আমি দেখতেছি এলে খোঁজাখুঁজি করতেছ তোমরা আমার দিকে, পড়া বাদ দিয়া।
আপনার মা এটা জানি কি কই গেল?
ওটা দিল গই।
দীর্ঘই, সরেও সরেয়া রস্যই দীর্ঘই,
এটা পড়েন ঠিক মতো।
সরু সরেয়া গই দীর্ঘই,
আরে দীর্ঘই।
রস রস্যই দীর্ঘই।
এই হইছে গই দীর্ঘই, তাই না?
এই তোমার বই বন্ধ কে?
ও না, এই যে দেখতেছি
হ্যাঁ পড়বা নিকে আসছো, কি দুষ্টমি করছো তুমি?
ইন্ডিয়া নদী আছে।
এই বেলা কি লেখাপড়া হবে নাকি তোমার?
আবুলের বাপ তাড়াতাড়ি পড়ো, মুখস্থ করো, নয় কল পোলা খাইয়া লাগবো। তাড়াতাড়ি পড়ো,
এইটা পড়ো, এটা পড়ো।
এই একজনই কি লেখছি কোন যাব?
জেডি পারো ওড়ি তো শিখো না গো,
আমার নামে যে বদনাম কও।
সরু সরেয়া রস্যই
বুঝো না কে।
এই
দীর্ঘই, সরু সরেয়া রস্যই দীর্ঘই, সরু
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দশ
সরেয়া রস্যই দীর্ঘই,
স্যার এর না কই আমি
হ্যাঁ বলো। হ্যাঁ কো কো।
এক তিন ছয় নয়,
না হয় নাই তো।
এই যে নয়,
এটা এক দুই তিন চার,
এক দুই চার,
এক দুই তিন চার।
এক দুই চার।
এই তিন তোমার কোন নিয়ে করবো?
না এতবার বলার পরে কিছু বলতে পারছ না। মাথায় কি তোমার কিছু ঢোকে না?
তিন কি তোমার নানি আইয়া করবো?
আইতে বলবো স্যার, আইতে বলবো, সকালে না বলবো, রাইতে বাবার
রাত্রে বললে হবে নাকি?
স্যার এই সুরাটা নই আপনার জীবন নাই যাবো।
কাছে শিখবো।
কিচ্ছু মাথায় ঢোকে না এটারে। কি বুঝাবো আমি, কি পড়াবো এটা নিয়ে?
জায়গা এখন আজকে জায়গা বাবা শিখছো না?
কি এরম করলে পড়াশোনা হবো না।
বাবা শিখলি তবু।
সরু সরেয়া রস্যই দীর্ঘই,
তোমার বাবা কি সুন্দর পড়তেছে।
হ্যাঁ
সরু সরেয়া রস্যই দীর্ঘই।
এইটা কছি
এইটা
আরে একদিনে কি সব ঠিক পার হবো? আস্তে
রসই
না, যথেষ্ট পরিমাণ ভালো
আস্তে শিখবো নি।
রসই রসই
পড়তেছে, ভালো পড়তেছে। আচ্ছা, তোমার পড়াইলে এইটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত পড়বা, এক দুই তিন চার, এটা শিখাবো, ঠিক আছে?
স্যার বই তো উল্টা করে ধরছে।
ও মন থাকে না তোমার?
তোমার মন কই থাকে তোমার? খালি খালি ঠোকা ঠুকির বেলাতে সব ঠিক আছে তোমার, এটা তুমি দেখতেছি আমি।
এই যে স্যার পড়াই আড়াই হালাই, পড়াই আড়াই হালাই।
আর তুমি এটা পড়বা, এখান থেকে নিয়ে এই পর্যন্ত পড়বা।
আচ্ছা ঠিক আছে স্যার, পড়াতে তো মাথা ঢুকে না।
তোমার মাথায় ঢুকবো না, আমি বুঝতেছি তো, আমি দেখতেছি তো কিছু আমি। আর তোমার এটা আর আপনার এইটা এখান থেকে এই পর্যন্ত নিয়ে আপনার পরে শিখাবেন কালকে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার এই পর্যন্ত এখান থেকে নিয়ে এক দুই থেকে পনেরো পর্যন্ত শিখাবেন।
স্যার আমি তো একদিনের মধ্যে এইটুকু পাস করে আলাইছি, আমি এই যে এইটুক আর দুই দিনের মধ্যে এই বই পাস।
হ্যাঁ হ্যাঁ পারবেন পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকের মতো ছুটি।
উঠানো
একটু মুখ যাবো আমি।
আচ্ছা
মুখবার।
না এই বয়সে মাথায় ধরে তো
না ধরলে অন করো না কি করবা, ওলা বুঝো না।
এই পোলার পাগলামি।
দিনের বিয়াটা হইলি পরে তুই আর আমি একবারে কবুল করি আঙ্গরে সংসার কর।
আরে স্যার তোমার বাপে তো সাইনই লেখবার পায় না, সাইন না লেখলে তোমার বোনের বিয়ে হবো না, আঙ্গরও বিয়ে হবো না।
এই হিকছে আজকে মেলা কি বিয়া হয়ে যাবো গা, কালির জায়গা থাকবো না, আমরা শিক্ষিত পরিবার হয়ে যাবো গা।
আচ্ছা আগে শিক্ষিত হয়ে নাও, তারপরে দেখা যাবে না।
হ্যাঁ তাহলে এই যখন তুই মান আমার কথা আর বাইরে যাস কোনোদিন, তাহলে বল তোর ওই যে একবার মনে নাই গাছ কাটা গলা বাদে টিভি ও টিভি মাইরা থুবো।
আমি না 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 আমি বাইরে যাবো না।
হ্যাঁ।
আসেন আপনারা আসেন। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসুন ভিতরে আসুন।
আচ্ছা।